নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি ফলপ্রসূ দিন আশা করুন। আপনার লক্ষ্য অর্জন করার জন্য আপনার প্রচেষ্টায় মনোযোগী এবং শৃঙ্খলাবদ্ধ থাকুন। আজকের দিনে এটি আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ এবং নতুন কিছু চেষ্টা করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়, যা আপনাকে উত্তেজিত করে। কর্মজীবন বৃদ্ধির সুযোগ আসছে, তবে সাবধান থাকুন যাতে আপনার সীমা অতিক্রম না হয়। আপনার কর্মজীবন আকাশচুম্বী হচ্ছে এবং আর্থিক সুযোগগুলি আপনার দরজায় টোকা দিচ্ছে। ব্যবসায় আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। এটি আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনে ধারাবাহিক অগ্রগতির সময়। একটি আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করলে স্বচ্ছতা প্রদান করতে পারে এবং আপনাকে সঠিক পথে রাখে। প্রেমে আপনি আপনার অংশীদারের কাছ থেকে সমর্থন অনুভব করবেন এবং যৌথ অভিজ্ঞতার মাধ্যমে আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে। একটি নতুন রোমান্টিক সংযোগ সম্পর্কে সন্দেহ অনুভব করতে পারেন। আপনার প্রবৃত্তির উপর বিশ্বাস করুন। আপনি আপনার বিয়েতে রোমান্স পুনর্জীবিত করার নতুন উপায় খুঁজে পাবেন।
পারিবারিক বিষয়গুলো অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, বিশেষ করে সন্তান বা ছোট আত্মীয়দের সাথে। আজকের দিনে এটি আপনার সামাজিক চক্রবিস্তার এবং নতুন বন্ধুত্ব গড়ে তোলার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। চাপের কারণে স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে, বিশেষত পাচনতন্ত্রে। স্বাস্থ্যে উন্নতি ঘটবে। আপনি মানসিকভাবে সক্রিয় থাকলে এবং এমন কার্যক্রমে নিযুক্ত হলে যা আপনার মনকে উদ্দীপ্ত করে। অধ্যান্তিকভাবে এটি আত্মসচেতনতা এবং বৃদ্ধির প্রচার করে এমন অনুশীলনে নিযুক্ত হওয়ার একটি ভালো সময়। আজ অপ্রত্যাশিত ক্ষতির কারণে উদ্বেগ আসতে পারে। ধৈর্য ধরুন এবং সমস্যা নিয়ে না ভেবে সমাধান খুঁজে বের করার উপর মনোযোগ দিন। হঠাৎ কোনো চ্যালেঞ্জ আপনার চাপের মধ্যে মানিয়ে নেওয়ার দক্ষতাকে প্রকাশ করতে পারে। আপনি কঠিন বিষয়গুলিতে সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি সেগুলিকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে দেখবেন। একটি কঠিন একাডেমিক চ্যালেঞ্জ বৃদ্ধি পাওয়ার সুযোগ হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। বিশ্ব ব্রহ্মাণ্ড আজকের দিনের মধ্যে বৃদ্ধি এবং রূপান্তরের বিষয়গুলিকে আলোকিত করছে। এটি ব্যক্তিগত বৃদ্ধি এবং আপনার লক্ষ্যগুলি অনুসরণ করার জন্য একটি অনুকূল সময়। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার এবং সেগুলিকে আপনার দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির সাথে মেলানোর কথা ভাবুন। আপনার ক্যারিয়ার আপনার সাংগঠনিক দক্ষতা এবং বিস্তারিত মনোযোগের কারণে উপকৃত হবে। বন্ধুরা ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এটি আপনার দীর্ঘমেয়াদী পেশাগত এবং ব্যক্তিগত লক্ষ্যগুলির জন্য পরিকল্পনা এবং কাজ করার জন্য একটি আদর্শ সময়। আপনাকে নতুন বিনিয়োগের জন্য পুঁজিমুক্ত করতে আপনার সম্পত্তি ছোট করতে হতে পারে। প্রেমে আপনার সম্পর্ক উন্নতি করবে, কারণ আপনি এবং আপনার অংশীদার পারস্পরিক লক্ষ্য এবং আকাঙ্ক্ষা শেয়ার করবেন। একটি আকস্মিক পুনর্মিলন মধুর স্মৃতি ফিরিয়ে আনবে এবং পুরনো আগুন পুনর্জীবিত করবে। একটি আন্তরিক কথোপকথন আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও ঘনিষ্ঠ করবে। এটি আপনার পারিবারিক জীবন এবং আবেগগত সুস্থতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়।
বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি ভাগ করা লক্ষ্যগুলিতে অংশগ্রহণ করলে উন্নতি লাভ করে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে মানসিক চাপ এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে আজ এটি আপনার স্বাস্থ্যযাত্রা সম্পর্কে প্রতিফলিত করার এবং আপনার মন শরীর সংযোগ উন্নত করার উপায় খোঁজার জন্য আদর্শ দিন। অধ্যান্তিকভাবে এটি ধ্যান করার এবং অভ্যন্তরীণ সামঞ্জস্য খুঁজে পাওয়ার জন্য একটি ভালো দিন। আজ কিছু বাধার আশা করুন যা কিছু চাপ সৃষ্টি করতে পারে। বিশ্বাস রাখুন যে প্রতিটি চ্যালেঞ্জই বৃদ্ধির একটি সুযোগ। আজ আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। আপনি একজন পরামর্শদাতার কাছ থেকে মূল্যবান প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে একাডেমিক উৎকৃষ্টতা অর্জনে সাহায্য করবে। আপনি একটি সম্মানজনক স্কুল বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পাবেন, যা একটি উজ্জ্বল একাডেমিক ভবিষ্যতের সূচনা চিহ্নিত করবে। আর্থিক ব্যাপারে খুব চাপ বাড়তে পারে। পারিবারিক জীবন খুব আনন্দের সঙ্গে কাটবে। সম্পর্ক নিয়ে বাড়িতে একটু সমস্যা থেকে যেতে পারে। পেশাগত ক্ষেত্রে বাধার সামনে পড়তে হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে বিয়াল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।